আদাব, নমস্কার, আমি হীরা মোটরস থেকে হীরা বলছিলাম। আজকে আপনাদেরকে একটা ওয়ারিংয়ের কাজ নিয়ে আমি ভিডিওটা তৈরি করতেছি। একটা জিনিস হচ্ছে কনফার্ম করে তারপরে কেনা উচিত। এটা আমি আসলে ক্লায়েন্টদেরকে সব সময় বলি যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, সে প্রোডাক্টটা 100% নষ্ট হয়েছে কিনা সে প্রোডাক্টটা দেখেই কিন্তু আপনাকে কিনতে হবে। ভাই হচ্ছে আমার অনেক আগের পরিচিত, তো উনি আমার কাছ থেকে অনেক আগে থেকে কাজ করে, হুট করে আমার কাছে একটা প্রোডাক্ট নিয়ে আসলো, এনে বলতে যে ভাই এটা একটু ফিটিং করে দাও। তো আমি আসলে অল এভরিথিং ওনার কাজের মানে কথার উপরেই আমি কিন্তু চাপাটা ফিটিং করলাম। যদি আমি প্যাকেটটা প্রসেসিংটা না খুলতাম বা ট্রায়াল না দিতাম, এখন আমার যতটুকু ধারণা হয়েছিল যে বস যেহেতু 100% কনফার্ম যে চাপাটা নষ্ট হয়েছে, সে কারণেই যে উনি প্রোডাক্টটা কিনে।
আমার একটা কথা থাকলো যে যারা বাইকার আছেন এবং আমরা যারা বাইক চালাই, সবসময় চেষ্টা করবেন একজন ভালো টেকনিশিয়ানের কাছে কাজ করার জন্য। এখন অনেক জায়গায় বেজায়গায় অনেক টেকনিশিয়ান হয়েছে, আসলে ওরা প্রকৃত টেকনিশিয়ান কিনা, যারা প্রকৃত টেকনিশিয়ান না তারা আমাদেরকে এই ধরনের ঝামেলার ভিতর ফেলাইতে পারে। এটা থেকে আমাদেরকে একটু সচেতন হতে হবে।
জি আচ্ছা, ধন্যবাদ। আসে তো এখন যেটা হলো, আমি যখন নতুন চাপাটা ইনস্টল করি, এই চাপাটা কিন্তু নতুন লাগানো বাজাজের Discover125, এটার মূলত প্রবলেম ছিল ওনার চাপার ইন্ডিকেটার সব কিছু কাজ করতো, হর্ন, হেডলাইট, তারপর হচ্ছে আপনার পাসিং সব কিছুই কাজ করতো, ইন্ডিকেটারটা কাজ করতো না। তো বস একটা মোটামুটি একটা ভালো মানের একটা গ্যারেজে মানে জিনিসটা দেখে, হয়তো আমি জানি না এটা কি আসলে মিস্ত্রি গাফিলতি নাকি উনি প্রোডাক্টটা হয়তো ওইভাবে ক্লিয়ারভাবে না দেখে উনি ডিরেক্ট বলছে চাপাটা প্রোডাক্টটা বাদ। তো ওই সুবাদের থেকে যখন উনি ওনার এরিয়াতে থেকে যখন 10 নম্বরে আসছে প্রোডাক্টটা কেনার জন্য, তখন চিন্তা করলো যে ওনার কাছে যেহেতু যাবোই তাহলে প্রোডাক্টটা হাতে নিয়েই যাই, তাহলে আমার সময়টাও বেঁচে যাবে। প্রোডাক্টটা নিয়ে আসলো, নিয়ে আসার পর আমি যখন চাপাটা সেট করলাম, সেট করার পরে দেখলাম আসলে প্রবলেমটা চাপাতে ছিল না, প্রবলেম হচ্ছে ওয়ারিংয়ে। তা আসলে আজকে আমরা শিখবো, মানে দেখবো যে আদৌ মানে কি কি মানে এই চাপাতে প্রবলেম হলে কি কি সমস্যা, বা আমরা কিভাবে চেক করতে পারি যে আসলে চাপা অরিজিনালে কি চাপাতে সমস্যা না আমার ওয়ারিংয়ে ট্রাভেল। তো এই জিনিসটা আজকে আমরা ফিজিক্যালি কাজের মাধ্যমে দেখব। শুরুতে চলে যাব আমরা ফ্ল্যাশারে, ইন্ডিকেটর ফ্ল্যাশার। এই ফ্ল্যাশারটা আমরা দেখব যে ফ্ল্যাশারটা আদৌ কাজ করতেছে নাকি। ফ্ল্যাশারটা যদি আপনার কাজ না করে, কাজ করে বা না করে সেটা আমরা কিভাবে চেক করব। আমরা ছোট্ট একটা তার নেব, এই ছোট একটা তার নিয়ে এই দুইটা ফ্ল্যাশারের লাইনটা একসাথে কানেক্ট করে দেব। বেসিক প্রথম যে জিনিসটা আমাদেরকে করতে হবে, এই যে এই ওয়ারিংয়ের ইন্ডিকেটারটা, তো ইন্ডিকেটারটা যখন আমরা ডিরেক্টলি ইয়ে করব, মানে ডাইরেক্ট করব, যখন আপনার ফ্ল্যাশারে প্রবলেম হবে তখন কিন্তু ইন্ডিকেটারটা এইভাবে জ্বলবে। এই যে এখন দেখছেন, এই যে এইভাবে জ্বলতেছে, ডিরেক্ট জ্বলতেছে, ব্লিডিং বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা যে কাজটা করলাম এটা হচ্ছে এই ফ্ল্যাশার ভালো আছে কিনা সেটা চেক করার জন্য কিন্তু আমরা লাইনটা ডাইরেক্ট করছি। এখন দেখবেন খুলে দিলে ইন্ডিকেটরটা বন্ধ হয়ে যাবে, ইন্ডিকেটর বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে প্রথম সাবজেক্ট যে আমরা এই জিনিসটা চেক করব যে আদৌ ফ্ল্যাশার। আরেকটা জিনিস হচ্ছে যখন আমরা এইভাবে ডাইরেক্ট করব, ডাইরেক্ট করার পরে যখন দেখব যে ইন্ডিকেটরটা জ্বলতেছে না, তখন আমরা কি চেক করব শুরুতে? আপনার মানে চাপাতে প্রবলেম হলে কি হবে, দুই চাপাই কিন্তু একসাথে বন্ধ হবে না, আপনার হয়তো ডাইনেরটা জ্বলবে বা বামেরটা জ্বলবে না। মানে চাপাতে মূলত প্রবলেম হলে এই ধরনের সমস্যাটা হয়, হয়তো আপনার ডাইনেরটা জ্বলতেছে না, বামেরটা দুই তিনবার জোরে দেওয়ার পরে তারপরে জ্বলতেছে, এই প্রবলেমটা হলে চাপাতে সমস্যা হয়। আরেকটা জিনিস চেক করবেন, যখন আপনি এখানে ডাইরেক্ট করার পরে জ্বলতেছে না বা আপনার নতুন চাপা লাগানো হয়েছে বা চাপাতে সমস্যা নাই, সেক্ষেত্রে দ্বিতীয়টা হচ্ছে আমাকে চেক করতে হবে ওয়ারিংটা। ওয়ারিংয়ের আরেকটা বিষয় আছে, যে জায়গার থেকে আমরা এখান থেকে ইন্ডিকেটারের দুটা প্লাস পয়েন্ট লাইন বের করব। এই প্রত্যেকটা গাড়িতে সেম নিয়ম, কিন্তু এটাতে কোনোটাতে ডিফারেন্স কিছু নাই। সেম নিয়মটা হচ্ছে আপনি ইন্ডিকেটারের যে আপনি যে এখানে যে এই যে নীল কালারটা, এটা কি কালার বলে? সবুজ কালার। আচ্ছা, যে কোনো একটা থাকবে আর্থিং, আর্থিংয়ে কখনো এই কাজটা করা যাবে না। এটা হচ্ছে সবুজ কালার। এই কালারের তারটা দেখতে হবে যে চাপাতে ঢুকে গেছে, এইখানে আমি ইয়ে করব, চেক করব। এইখান থেকে ডিরেক্ট ওই তারটার মধ্যে দিয়ে এবং সুইচের একটা লাইন বা ব্যাটারির প্লাস পয়েন্ট থেকে একটা কানেকশন নিয়ে এসে আমরা চেক করব। এই যে এখন কি হচ্ছে, আমরা যখন দেখব যে ডাইরেক্ট জ্বলতেছে তখন কি হবে, তখন মনে হবে যে আপনার আমার এই চাপার থেকে লাইন যাচ্ছে না। আর আরেকটা জিনিস যেটা, আমি যখন এইভাবে জ্বালাবো তখন এই যে ফ্ল্যাশারের এইখান থেকে একটা লাইন ফ্ল্যাশারের কানেকশন, যখন ফ্ল্যাশারে আমরা কানেকশনটা দিচ্ছি তখন একটা লাইন কিন্তু ডিরেক্ট চাপার মধ্যে ঢুকে গেছে। ফ্ল্যাশারের মধ্যে একটা ব্যাটারি কানেকশন ঢুকবে, দ্বিতীয়টাতে হচ্ছে পাস হয়ে গিয়ে তার ভিতর দিয়ে গিয়ে একটা প্লাস পয়েন্ট আসবে চাপার মধ্যে, চাপার দুই সাইডের মিডল পয়েন্টে। মিডল পয়েন্টে যখন আসবে তখন আমরা যখন ডাইনে দেবো তখন ডাইনের কানেকশন পাবে, আর বামে দিলে তখন বামের কানেকশন পাবে। এই দুইটা জিনিস যদি আপনারা মাথায় রাখতে পারেন খুব ইজিলি জিনিসটা সলভ করতে পারবেন। তাহলে একটা ক্লায়েন্টের এই চাপাটা যে কয় টাকা দিয়ে কিনুক না কেন, 500 1000 টাকা যাই হোক না কেন, কিন্তু উনি তাইলে এই অর্থদণ্ডীটা তার হইতো না যদি আমরা ফিজিক্যালি চেক করতাম। তা আমি সবসময় আমরা যারা মেকানিক্স লাইনে কাজ করি তাদেরকে একটা জিনিসই বলবো, অলসতা হোক যেরকম হোক, একটা কাস্টমার যদি আসে তাদেরকে গুরুত্ব সহকারে দেখা আদৌ কি প্রোডাক্টটা কনফার্ম গেছে নাকি, বা একটা প্রোডাক্ট নিয়ে আসলো। আমারও একটু ছোট ভুল হয়েছে যে ওনার আত্মবিশ্বাসের উপরে জিনিসটা আমিও কিন্তু ওইভাবে খেয়াল করিনি, চেক করিনি, আমি কিন্তু নতুন প্রোডাক্টটা লাগিয়ে দিয়েছি। তা আসলে এইটা বসে যেহেতু কনফার্মেশন নিয়েই চাপাটা নিয়ে আসছে, এই কারণে আমিও কিন্তু ওই আত্মবিশ্বাস রাইখাই কিন্তু নিয়ে আসছি। তো এইখান থেকে যখন আমরা কানেকশনটা দিলাম, কানেকশনটা দেওয়ার কারণে আমার ইন্ডিকেটরটা জ্বলতেছে। আবার এইখানে দেখতে হবে আপনার এই মনে করেন মিডল একটা তার ছিঁড়া আছে, এই ফ্ল্যাশারের যে লাইনটা এইখান থেকে তারটা ছিঁড়ে আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে মাঝখানে আমার তারটা ছিঁড়ে আছে, কানেকশন পাচ্ছে না? আপনাকে দেখতে হবে এই যে ইন্ডিকেটরে এখানে দুইটা কালার থাকে, আসলে এটা জুম করে দেখালে জিনিসটা বুঝতে পারতেন। এইখান থেকে একটা হচ্ছে ব্যাটারি কানেকশন, মানে চাবি অন হওয়ার পরে যে কানেকশন, একটা কিন্তু ফ্ল্যাশারের লাইনের একটা পয়েন্টে আসছে। দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয় যে কালারটা, এই কালারটা ডিরেক্ট চাপায় চলে গেছে। তা আমরা যেটা চেক করব, এই চাপার মধ্যে যে পয়েন্টটা আছে, এই যে সেম কালার, আপনি ওই কালারটা দেখলে এখানে সেম কালারটা আসবে। তখন কি হবে, আমার কিন্তু অলরেডি ফ্ল্যাশার খোলা, এখন ইন্ডিকেটর দিলে কিন্তু জ্বলবে না। আর যখন আমি এই ফ্ল্যাশারের লাইনটাকে এখান থেকে ডিরেক্ট করে ব্যাটারি প্লাস পয়েন্টে কানেকশন দিয়ে দেবো, তখন দেখবেন দুইটা চাপা ব্লিডিং না করে ডাইনেরটা ডাইনে জ্বলবে, বামেরটা বামে জ্বলতেছে। একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই যে ডাইনেরটা ডানে, বামেরটা বামে। তো আপনি যদি
এখান থেকে আমি মনে করব আমাদের শিক্ষণীয় বিষয় হলো, যারা বাইকার আছে তাদের যে কোনো কাজে যদি আমরা কোনো টেকনিশিয়ানের কাছে যাই, তাহলে আমাকে দুই এক জায়গায় দেখানো পর তারপর কনফার্ম হওয়া, তারপর কনফার্ম হয়ে
না, আমি আপনাকে আরেকটা জিনিস বলবো, দুই এক জায়গায় দেখান, সেটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস।
জি জি জি
কিন্তু আমার যেটা কথা হইলো, আমার কথা হইলো আপনার রোগটা আপনি কেন নির্ণয় করে নিয়ে আসবেন যে আমার এইখানে পেটে ব্যথা? এটা তো আর মানে বাইকের কাজটা তো আমরা টেকনিশিয়ান যারা, তারা অনেক টাইম লং টাইম বুঝি।
তারা করে না। জি জি জি
এখন আপনি একটা টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ান কিভাবে চিনবেন? আপনি বাইকটা আগে ট্রায়াল দেবেন, বলবেন যে ভাই আমার গাড়িতে এই প্রবলেমটা হচ্ছে, সে ওই অনুযায়ী আপনাকে ডিসাইড করবে যে কোন সেক্টরটা কাজ করতে হবে।
দাদা জি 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 জি
যদি মনে করেন দেখা গেল আপনার মনোভূত হইলো, এখন যদি আমি বললাম যে ভাই আপনার সেলফ মোটর তো বাদ, তখন আপনি কি চিন্তা করবেন যে আমার এত বড় একটা প্রোডাক্ট উনি খুললো না, ইয়ে করলো না, শুধুই এমনি বলে দিল এই জিনিসটা বাদ, তাহলে আমি আরও দুই একটা জায়গায় দেখি।
জি জি
তো জিনিসটা যখন একটা মিস্ত্রি যখন ফিজিক্যালি দেইকা হয়তো প্রথমবার সারলো যে ভাই আপনার খরচ কমানোর জন্য একটা সেলফ মোটরে যদি প্রবলেম হয় তাহলে আমরা একটা কার্বন লাগায় ছেড়ে দিই। এইটা যদি আপনার আবার এক সপ্তাহ 10 দিন পরে প্রবলেম করে, যখন হয়তো মোটরে ম্যাগনেট ভেঙে যেতে পারে বা কয়েল পুড়ে যেতে পারে, তখন আমরা দেন এটাকে বাদ দেওয়ার চিন্তা করব। তো চাপাটাও সেম, আপনি যখন আমার কাছে শুরুতেই যদি চাপাটা না কিনে নিয়ে আসতে পারতেন, বা আপনিও বলতে পারতেন যে ভাই আমি চাপাটা কিনছি, তুমি আগে দেখো এই চাপাটার কী প্রবলেম, তাহলে কি হইতো আপনি এই চাপাটা হয়তো আপনি ওইখানে রিটার্নও দিতে পারতেন, তাইলে আপনার হয়তো 650 বা 850 টাকা এই খরচটা লাগতো না।
জি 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 খরচটা বাঁচে যেত।
তো আমি আপনাদেরকে, আপনারা যারা ক্লায়েন্ট আছেন, আমি আপনাদেরকে যারা বাইকার আছেন সবাইদেরকে একটাই মেসেজ দেব, যেটা হচ্ছে আপনারা কখনো রোগের কথা বলবেন না।
জি জি
একটা মিস্ত্রি যে আসলে কতটুকু স্যাটিসফাই একজন মিস্ত্রি, আপনি ওনাকে এসে আগে গাড়িটা ট্রায়াল দেবেন যে ভাই আমার গাড়িটা দেখো, মানে এরকম হচ্ছে। যখন আপনি না বলবেন, আপনি গাড়িটা ট্রায়াল দেওয়ার পরে আপনার রোগটা নির্ণয় করা হয়েছে বা আপনি যে চালায় যে ট্রাভেলটা পাইছেন এই ট্রাভেলের সাথে মিস্ত্রি কথার সাথে যদি অ্যাকুরেট হয়ে যায় তাহলে দেন আপনি কাজ করাইতে পারেন। আমি এটা আপনার আত্মবিশ্বাস আসলো যে না, আমি যে প্রবলেমগুলো ফেস করতেছি উনি এই রোগটা ধরতে পারছে। তো ওনার অতটুকু আত্মবিশ্বাস থাকলো যে এই মিস্ত্রিটা আমার এই প্রবলেমটা সলভ করতে পারবে। তো আজকে আসলে বসের থেকে আমিও অনেক কিছু শিখলাম, আমাকেও নেক্সটে এই ধরনের একটু সতর্কবার্তা নিয়েই কাজ করতে হবে, তাহলে আমি একটা ক্লায়েন্টকে খরচের হাত থেকে কমাইতে পারবো। আর আমি আপনাদের যত যত বাইকার আছেন আমি সবাইদেরকে একটাই মেসেজ দেবো, আমরা খুব সহজে কোনো প্রোডাক্ট ফেলি না। যেই প্রোডাক্টটা প্রবলেম 100%, ওটাতে 100% কনফার্ম চলে গেছে, সেই প্রোডাক্টটাই আমরা পরিবর্তন করি। আমি রিসেন্টলি কিছুদিন আগে এক ভদ্রলোক আসছিল আমার কাছে একটা টিপি সেন্সরে কাজ করানোর জন্য। তো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে মানে চেষ্টা করছিলাম, উনি বলছে ভাই মাসের পয়লা দিকে এখনও বেতন পাই নাই। তা আমি চিন্তা করলাম, একটু ব্রেন খাটায় দেখলাম যে আসলে দেখি ওনার জন্য কিছু করা যায় নাকি। তো আমি আসলে আমরা যারা মিস্ত্রি যারা আছি তারা একটা কাস্টমারকে আপনি চাইলে অনেক টাকা খরচও করানো যায়, আবার আমরা চেষ্টা করলে অল্প খরচের মধ্যেও প্রোডাক্টটা রেডি করা যায়।
একটা বাঁচানো।
তো ওনার টিভি সেন্টারটা আমি রিপেয়ার করে কমপ্লিট করে দিলাম, কিন্তু উনিও খুশি। আসলে আপনি তখন হয়তো দেখা গেল আপনি একটু খুশি হয়ে মনে করেন দেখা গেল আপনার 500 টাকার জায়গা একটা যদি আপনি 6000 টাকার প্রোডাক্ট, 6000 6500 টাকার প্রোডাক্ট যদি আপনি ওনাকে সেভ করে দেন, উনি আপনাকে খুশি হয়ে 200 টাকা বেশি দিলে ওনার গায়ে লাগবে না, কারণ ওনার অনেক টাকার খরচ বেঁচে গেছে। তাই আমি যদি চাপার অরিজিনালি যদি আমি রিপেয়ার করে আমি ওনার থেকে যদি আমার 150 টাকার জায়গায় 200 টাকা চাইতাম, উনিও তো খুশি থাকতো। একটা প্রোডাক্ট 650 টাকা দামের প্রোডাক্টটা হয়তো আমার এই টাকা কাজ করতে একটু সময় বেশি লাগতো, একটা অ্যাসেম্বল করতে আমার 150 টাকা খরচ মানে সার্ভিস চার্জ, সেখানে আমি একটা রিপেয়ার করে পরিষ্কার করে আমি 200 টাকা নিলাম, সেটা তো একটা ক্লায়েন্টও তো নিষেধ করবে না যে আমার এই প্রোডাক্টটা রিপেয়ার হয়ে গেছে তাইলে আমার এই জিনিসটা নিয়ে কোনো কমপ্লেন। মানে বাইকের যদি ওয়ারিং সংক্রান্ত কোনো জিনিস আপনাদের বাইকে কোনো ট্রাভেল হয়ে থাকে বা কোনো প্রবলেম সলভ করতে পারতেছেন না, অনেক সময় হচ্ছে এই মেজর জিনিসটা হচ্ছে আমাদের বেশিরভাগ ওয়ারিংটা নষ্টই হয়ে হচ্ছে এই জায়গাটায়, এই ঘাড়ের এই জায়গাটায়, এইখানে পানি ঢুকে কন্টিনিউ মুভিং হয়, তারটা নড়াচড়া হয়, তখন হয় কি এইখানটাতে আপনার আস্তে আস্তে দুর্বল হইতে থাকে। আর বেশিরভাগ হচ্ছে আমরা যখন গাড়িটা পরিষ্কার করি এই ওয়ারিংয়ের ভিতরে পানি ঢুকে এই জায়গাটা জমে থাকে। অনেক সময় আমরা বল রেসার পরিবর্তন করার সময় বা অনেক সময় কি হবে এই যে এইখান থেকে তার যদি পুরোপুরি কস্টিপ মারা না থাকে, এই ডাইনে বামে যে ঘাড়লক করার জন্য যে দুইটা খুঁটি দেওয়া থাকে ওই মিডলে যদি চাপ খায়, অনেক সময় ওইখানে চাপ খায় ফিউজ কাটতে পারে, বা আপনার রানিং অবস্থায় ওয়ারিং ঘন ঘন ফিউজ কেটে যাবে, ওয়ারিংয়ের এই মানে ওই জায়গায় যদি চাপ খায় আপনার অনেক সময় ডাইনে থাকলে হেডলাইট বন্ধ হয়ে যাবে বা হর্ন অ্যাকুরেটলি বাজবে না। তো এই জিনিসটা আমরা সবসময় খেয়াল করব। আর যদি আপনাদের বাইকে যদি কোনো ওয়ারিং সংক্রান্ত কোনো কিছু জানার থাকে, আমাদের এখানে সব ধরনের গাড়ি বাইকের কাজ করা হয়। আমাদের অ্যাড্রেস হচ্ছে স্টেডিয়ামের 4 নম্বর গেটের উল্টো পাশে হীরা মোটরস আমাদের প্রতিষ্ঠানের নাম। আমার পেজ আছে হীরা মোটরস, আমার ইউটিউব চ্যানেল আছে HiraMotorsMirpur. তা আপনারা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেল এবং পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।